এক গ্রামে ছিল এক স্নেহশীল স্বামী স্ত্রী। তাদের উঠানের খাঁচায় থাকতো একটি সুন্দর পায়রা। সেই পায়রাটি খাঁচার ভিতরে মন খারাপ করে বসে আছে আর মনে মনে ভাবছে, আমাকে খাওয়ানো হয়, যত্ন নেওয়া হয় ঠিকই, কিন্তু আমি তো মুক্ত নই, সারাদিন বন্দি থাকি খাঁচার ভেতরে, আমি তো অনেক দুঃখী রয়েছি। আবার গ্রামের আকাশে উড়ে বেড়াতো অন্য আরেকটি পায়রা। সে ছিল মুক্ত আর স্বাধীন। সেই স্বাধীন পায়রা আকাশে উড়ে বেড়াচ্ছে মনের আনন্দে আর বলতে থাকে,
আহা, খোলা আকাশে ওড়ার আনন্দটাই আলাদা। আমি স্বাধীন, আমি অনেক আনন্দে রয়েছি, আমি অনেক সুখে রয়েছি।
একদিন সেই সুখী পায়রাটি এসে বসলো ওই দুঃখী পায়রার খাঁচার পাশে আর বলতে থাকে,
আমার মতো সুখ তোর কপালে নেই, সারাদিন বন্দি থাকিস তুই খাঁচায়, আমি তো উড়ে বেড়াই সেই খোলামেলা আকাশে, আমি যেখানেই ইচ্ছে হয় সেখানেই যেতে পারি রে।
এই কথা শুনে দুঃখী পায়রাটির চোখে জল চলে আসলো আর সে বলতে লাগলো, তুমি ঠিকই বলেছ বন্ধু, আমি থাকি খাঁচার ভিতরে আর তুমি উড়ে বেড়াও সেই খোলা আকাশে। আমার খুব হিংসে হয় তোমার এই আকাশে উড়া দেখে গো। একদিন রাতে দুঃখী পায়রাটি ভাবলো আর মনে মনে বলতে থাকলো,
যতদিন আমি খাঁচায় আছি আমি সুখী হতে পারবো না ততদিন।
একদিন দুঃখী পায়রাটিকে খাবার খাওয়ানোর জন্য খাঁচাটা খুলে খাবারটা দেয়। সেই সুযোগে ওই দুঃখী পায়রাটি উচ্ছ্বাসে খাঁচা থেকে বের হয়ে উড়ে যায় আকাশে। আর তখন সে বলতে থাকে,
বাহ, কতদিন পরে অবশেষে আমি সেই মুক্তির পথ খুঁজে পেলাম। এখন আমিও উড়ব এই খোলা আকাশে, আমিও হব সেই সুখী পায়রা।
আর তখন থেকেই পায়রার জীবনে চলে আসে কঠিন পথ। শুরু হলো তার জীবনের কঠিন অধ্যায়। এই খোলা আকাশে ঝড়ো হাওয়া, ভয়ঙ্কর শব্দ আর খাবারের অভাব তাকে ভয় পাইয়ে দিল, বুঝতে শিখালো জীবন অনেক কষ্টের। দুঃখী পায়রাটি ভীত এবং ক্লান্ত কণ্ঠে বলতে থাকে,
ওহো, বাইরে কত ভয়, কোথাও খাবার নেই, কোথাও আশ্রয় নেই।
এখন বুঝলাম সুখ কেবল স্বাধীনতায় নয়, নিরাপদে থাকার চেয়েও অনেক সুখ। আর এই নিরাপদ স্থান ছেড়ে আমি চলে এসেছি খোলা আকাশের ভিড়ে। কে জানে এত কষ্ট বেড়ে যাবে আমার জীবনে। এই সুযোগে সুখী পায়রাটি ঢুকে গেল দুঃখী পায়রার খাঁচার ভেতরে। তাকে আদর যত্ন করে মালকিন খাওয়ালো, মালিক পানি দিল ও আনন্দের সহিত খাবারটাকে খেয়ে নিল। আর সে হাসি মুখে বলতে থাকে,
হ্যাঁ, এখানে তো খাবারও রয়েছে, যত্নও অনেক রয়েছে। এখন আমি হয়ে গেলাম প্রকৃতভাবে সুখী পায়রা।
অন্যদিকে দুঃখী পায়রাটি বাইরের জগতে ঘুরতে ঘুরতে সে বুঝতে পারল আর বলতে থাকে,
আসলে আমি খাঁচাতেই অনেক সুখী ছিলাম, শুধু সেটা বুঝতে আমার অনেক দেরি হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম খাঁচা মানেই অনেক দুঃখ, কিন্তু না,
সুখ তো আমার চারপাশেই ছিল, আমি শুধু সেটাকে ঠিকঠাকভাবে বুঝতে পারিনি। এই গল্প থেকে আমরা যে শিক্ষাটা পেলাম সেটা হচ্ছে, প্রকৃত সুখ, প্রকৃত ভালোবাসা সবসময় আমাদের সামনেই থাকে। আমরা সঠিকভাবে সেটাকে ব্যবহার করি না, তাই আমরা সুখটাকে কখনোই বুঝতে পারি না।